এবার লঙ্কান প্রিমিয়ার লীগ খেলতে দেশ ছেড়েছেন তাসকিন মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয়রা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি-20 বিশ্বকাপ শেষ হওয়ার একদিন পরেই শুরু হচ্ছে লঙ্কান প্রিমিয়ার লীগ LPL। সোমবার বিলাপ ক্যান্ডি ও ডাম্বুলা সিক্সার্সের ম্যাচ দিয়ে শুরু হবে আসরটি। ওই লিগে খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশের তিন ক্রিকেটার। তারা হলেন Mustafizur Rahman, তাসকিন আহমেদ ও তাওহিদ হৃদয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রীলঙ্কার বিমান ধরার একটি ছবিও দিয়েছেন তাসকিন। এদের মধ্যে মুস্তাফিজ ও হৃদয় খেলবেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে। সরাসরি চুক্তিতে মুস্তাফিজকে দলে নেয় ডাম্বুলা। ড্রাফট থেকে দল পান হৃদয়। তাসকিন খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। ড্রাফট থেকে দল পাওয়া তাসকিন এবারই প্রথম বিদেশি লিগ খেলতে যাচ্ছেন। লঙ্কান লিগে খেলার প্রস্তাব ছিল শরীফুল ইসলামেরও, কিন্তু বোর্ড তাকে ছাড়পত্র দেয়নি। তাসকিন হৃদয়ের ছাড়পত্র পাওয়া নিয়েছিল শঙ্কা, কারণ জুলাইয়ে ভারতের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। কিন্তু যেখানে সিরিজটি রাখা হয়েছিল ওই অঞ্চলে বৃষ্টির প্রভাব বেশি, তাই আফগানিস্তান ক্রিকেট বোর্ড সিরিজটি স্থগিতের বিষয়ে সমঝোতায় পৌঁছায়, যে কারণে বিদেশি লিগে খেলার ছাড়পত্র পেয়েছেন ক্রিকেটাররা।